মিথ্যাবাদীগুলো, ধান্দাবাজগুলো, সুবিধাবাদীগুলো, গিরগিটিগুলো মিথ্যা কথা বলছে এবং মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে বিভ্রান্ত করছে। একেবারে মিথ্যা কথা বলছে, বিরোধীরা মিথ্যা কথা বলছে। এই সিপিএম এবং বামেরা দ্বিচারী, এরা এখন ফাঁসি চাইছে না, এরা সঞ্জয় রায়ের পাশে দাঁড়াচ্ছে। এই সিপিএম, এই বামেরা পাশে দাঁড়াচ্ছে, সঞ্জয় রায়ের পাশে দাঁড়াচ্ছে। এরা এতদিন শাস্তি চাই, ন্যায় বিচার চাই বলেছে, কিন্তু এরা ফাঁসি চায় না। আর ধর্ষণ এবং খুনে মুখ্যমন্ত্রী ফাঁসি চান। রইল বাকি এদের যেটা অভিযোগ, তথ্য প্রমাণ, এটা মিথ্যা কথা বলা হচ্ছে। এই বিচারক এই শনিবার তিনি বলেছেন সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করা হলো। ফলে রাজ্য সরকার বা Kolkata পুলিশ যদি তথ্য গোপন করে থাকতো তাহলে দোষী সাব্যস্তটা হলো কি করে? সেখানে জাজ পরিষ্কার করে বলছেন সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করা হলো। এবার যে ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে তার সাজা হচ্ছে সর্বনিম্ন যাবজ্জীবন, সর্বোচ্চ প্রাণদণ্ড। এবার জাজ যদি সর্বনিম্নটা দেন সেটা জাজের বিষয় আর সিবিআই এর বিষয়। সিবিআই কেন তাকে সর্বোচ্চটা আদায় করে আনতে পারেনি? কিন্তু তথ্য প্রমাণে ঘাটতি, এই কথাটা কিন্তু বলা যাবে না, কারণ তথ্য প্রমাণের সমস্ত ভিত্তিতেই এদেরকে শাস্তিটা, একে দোষী সাব্যস্ত করা হয়েছে। ফলে বিরোধীরা এই যে তথ্যের ঘাটতি, তথ্য লোপাট, মিথ্যাবাদীগুলো, ধান্দাবাজগুলো, সুবিধাবাদীগুলো, গিরগিটিগুলো মিথ্যা কথা বলছে এবং মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে বিভ্রান্ত করছে।